আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যারা ক্যান্সার স্পেশালিস্টরা আছেন সবারই একই বক্তব্য, ক্যান্সার হলে একটি মরণ বিধি, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে একটু আরাম দিয়ে থাকি বা সাময়িকভাবে চিকিৎসা করে থাকি, তা তো ভালো রেজাল্ট পাওয়া যায় না এবং এক সময় ক্যান্সার রোগী মৃত্যুবরণ করতে হবে, এটাই স্বাভাবিক। এমনই একজন ক্যান্সার রোগী আপনার সাথে পরিচয় করে দিচ্ছে, যিনি আমার কাছে চিকিৎসা আসার আগে কি অবস্থায় ছিলেন, কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে উনি সুস্থ হয়েছেন, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দুল শুক্কুর।
মোহাম্মদ আব্দুল শুক্কুর। আপনার গ্রাম?
গ্রাম আইনুরা।
আন্দিউরা। পোস্ট অফিস আন্দিউরা, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ।
আইনুরা, মাধবপুর, হবিগঞ্জ।
আপনি প্রথম কিভাবে অসুস্থ হয়েছেন, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
প্রথম করছি আপনার গ্রাম, ওই যে চুটকে যে ডাক্তারগুলো আছিল।
আপনার এলাকার গ্রামে চিকিৎসা করছেন।
হ্যাঁ, গ্রামের চিকিৎসা নিয়েছি প্রায় দুই মাস।
আচ্ছা,
দুই মাস নেওয়ার পরে দেখি যে দিন দিন খালি আমি শুকাইতেছি
মানে দুই মাস চিকিৎসা গ্রাম করছেন, দিন তো দিন খালি শুকাইতেছেন।
শুকাইতেছি। হ্যাঁ, তারপরে গেলাম আপনার মাধবপুর।
তারপরে কোথায় গেছেন? মাধবপুর।
মাধবপুর করছি দুই মাস, এরপরে দেখি শুকাইতে আছি
হুম, মাধবপুরে দুই মাস চিকিৎসা করছেন, সেখানে দিন তো দিন অবনতি আছে।
শুকাইতেছি। হ্যাঁ হ্যাঁ। তারপরে গেছি বাউনবাড়িয়া।
আচ্ছা
বাউনবাড়িয়া করছি তিন মাস।
আচ্ছা
বাউনবাড়িয়া করার পরে দেখি আবার শুকাইতেছি।
আচ্ছা
আবার ঘুরে এলাম আমাদের এক বাতিজা লাগে ওই শিবপুরের রাস্তা মাধবপুর, এখানে করলাম আরো দুই মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন খাই লয়ে গেছি। গেলাম আবার সিলেট। এখানে যাওয়ার পরে ক্যান্সার তিনবার রিপোর্ট ধরা গেছে,
আপনি ওই এলাকাতে চিকিৎসা করার পরে সিলেট যাওয়ার পরে ক্যান্সারের রিপোর্ট করছেন তিনবার, তিনবারে ক্যান্সার ধরা পড়ে।
ধরা গেছে, ধরা গেছে।
তারপর
আপনার কাছে আসছে।
এরপর আপনি চলে আসছেন আমার কাছে। আমার এখানে আসছেন যে আপনার কি অবস্থা ছিল?
আমি তখন ওই যে বিছনার মেঝে একদম পঙ্গু, মানে
একেবারে পঙ্গু ছিলেন, বিছনায় শয্যা ছিলেন, উঠতে পারতেন না,
হ্যাঁ বিছনায় না, তখন আমি পঁচিশ কেজি হয়ে গেছি।
পঁচিশ কেজি ওজন হয়ে গেছিল।
হ্যাঁ,
আপনার প্রস্রাব পায়খানা মানুষের নিয়ে যেতে হতো, পয়সা নিয়ে যেতে হতো।
এই হ্যাঁ হ্যাঁ আর কি নিত।
আপনারা আলকি দেশেরা আপনারা নিয়ে প্রস্রাব পায়খানা করে দিত, আপনি নিজে নিজে যাইতে পারতেন না।
হ্যাঁ, প্রসাব পায়খানা করে না, যাইতে পারছি না।
এখন আপনার সবকিছু কি স্বাভাবিক হয়েছে?
হ্যাঁ, স্বাভাবিক হয়েছে। এখন আমি নিশ্চিত আমি একা যাইতে পারি, একাই করতে পারি।
এখন খাওয়া দাওয়া আগের চেয়ে ভালো চলে, ওজনও চলে আসছে।
হ্যাঁ, ভালো চলে, ওজন আস্তে আস্তে চলে আসছে।
আচ্ছা, এখন আপনার কোনো অসুবিধা আছে?
না।
সম্মানিত দেশবাসী, আমি মাত্র দুই মাস চিকিৎসা করেছি। এর মধ্যে এটা হলো একটা ওনার প্রেসক্রিপশন, এটা হলো ওনার ওষুধগুলো খাওয়ার নিয়ম, আর এটা হলো ওষুধ এবং এটা আর একটা প্রেসক্রিপশন, এটা হলো খাওয়ার নিয়মগুলো। আপনারা অনেকেই মন্তব্য করেন যে হোমিওপ্যাথিক চিকিৎসায় একটা দুইটা মেডিসিন দিয়ে চিকিৎসা করতে হয়, আমি কেন এতগুলো মেডিসিন লিখি? মূলত হোমিওপ্যাথিকের আজ থেকে আরো দুইশো বছর আগে মহামান্য হ্যানিম্যান বলেছিলেন যে এক দুইটা মেডিসিনের চিকিৎসা করার পরে সেখানে রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের শরীরে এত বেশি ছিল যে তখন মেডিসিনের বডিতে প্রয়োজন ছিল না, রোগ প্রতিরোধ ক্ষমতার কারণেই রোগ ভালো হয়ে যেত। কিন্তু আজকে যে মরণব্যাধি ক্যান্সার, সেটা প্রায় দুইশো রোগের সমন্বয়ে একটা রোগ, প্রায় দুইশো রোগে সিমটম বহন করে পাঁচ থেকে ছয়শো। সেখানে সেই সব রোগগুলি সব ডাক্তার বোঝার মতো ক্ষমতা রাখেন না এবং সেই সিমটমগুলিকে সমন্বয় করে ওষুধ লেখার ক্ষমতা রাখেন না বলেই ক্যান্সার রোগীরা সুস্থ হয় না। আজকে আল্লাহর অশেষ রহমতে আমরা একশো জন ক্যান্সার রোগীর চিকিৎসা হলে একশো জনের সুন্দরভাবে সুস্থ হচ্ছে। বিশেষ করে যে রেজিস্ট্রেড ডাক্তার যারা এলো এমবিবিএস, তারপরে ডিএসএমএস, বিএসএমএস যারা আছেন, যারা মনে করেন যে ক্যান্সার আদৌ ভালো হয় না, তাদেরকে আমি বলবো আপনারা আমার সাথে আমার চেম্বারে অল্পদিন সময় দিন, আপনারাও ক্যান্সার চিকিৎসা সুন্দরভাবে সুস্থ করতে পারবেন এবং দেশের মানুষের সেবা করতে পারবেন এবং ক্যান্সার সম্পূর্ণ ভালো হয়। সেই ব্যাপারে আপনারাও যদি সবাই একমত হবেন এবং আমরা সবাই মিলে পৃথিবী জুড়ে একটি বিপ্লব ঘটাইতে পারবো যে ক্যান্সার মুক্ত বাংলাদেশ না, ক্যান্সার মুক্ত পৃথিবী আমরা গঠন করবো বাংলাদেশ থেকে।